গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেলে নিয়ে দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে কি ভিডিও হচ্ছে। এই যে আমরা এখন সবাই সকাল সকাল রেডি হয়ে পড়েছি চিড়িয়াখানা যাওয়া বলে। এখানে মামনি রেডি হয়ে গেছে, এখানে আমি রেডি হয়েছি, এখানে আমার হাজবেন্ড, এখানে আমার পুচকি, এখানে অভিদা, আমার মা, তারপরে আমার ভাই আছে ওদিকে। আমরা মোট 6 জন আর মাম্মামকে নিয়ে 7 জন যাচ্ছি চিড়িয়াখানা। সেই ছোট্টবেলায় চিড়িয়াখানা যেতাম, এখন দেখবো মাম্মামের জন্য বিশেষ করে আমরা সবাই যাচ্ছি।
আর ওই একজন যাচ্ছে আমাদের, ও বাচ্চা, ছোট বাচ্চা চিড়িয়াখানা এখন দেখেনি।
ওই যে ছোট বাচ্চা, ও এখনো চিড়িয়াখানা দেখেনি, অভিদা। বিশেষ করে এদের দুজনের জন্য যাওয়া। আর আমরা তো ছোটবেলায় গেছি কিন্তু অনেক বছর যাইনি, এখন দেখতে হবে কেমন কি হয়েছে। তো যাই হোক, যাওয়া যাক। এখানে এই যে খাবার দাবার সব গুছানো হয়ে গেছে, এবারে গাড়ি বুক করা হচ্ছে, গাড়ি বুক করলেই আমরা চলে যাব। আর এই যে আমার ভাই রেডি হয়ে গেছে, তো যাওয়া যাক, রাস্তায় দেখা হচ্ছে।
এই চাবি দিয়ে, চাবি ডাইনিং টেবিলে রেখেছি, অঙ্কিতা বাবা আসলে খুলে দেবে।
এই যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। মামা কি মজা,
কোথায় যাচ্ছ মাম্মা?
গাড়ি, ও গাড়ি চড়ছে।
এই বড় বাচ্চাটাকে দেখাও।
এই যে বড় বাচ্চাগুলো পেছনে আছে, ব্যাচেলার বাচ্চা। ভাই কিছু বলো। ইয়ো হোয়াটসঅ্যাপ ব্রো।
এখানে আমার ম্যাডামকে দেখুন কেমন ঘুমিয়ে পড়েছে। ওই ভালো কাজ করছে, ঘুমিয়ে নিচ্ছে, তারপর ওখানে গিয়ে যুদ্ধ করবে।
আমার একটা গ্রুপ সেলফি তোলা হবে ভেতরে ঢুকে। এই দেখো আমরা সব ঢুকে পড়েছি।
এই দেখো আমার মানিকটাকে দেখো, মানিক
মানিকটা এখন ঘুমাচ্ছে। এই যে, এই যে ম্যাডাম ঘুমাচ্ছেন।
গেটে একটা সেলফি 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 সেলফি।
একটা সেলফি তুলে নেবো। আচ্ছা ঠিক আছে, সব চলে এসো সেলফি।
রুটি বার করছে এখান থেকে, ঘর থেকে ভেবেছিল রুটি আনতে ভুলে গেছে। এইদিকে আমার মা আর মেয়ে ঘুমাচ্ছে, আর এদিকে অভি চিন্তায়, এদিকে আমার শালাবাবু। আমার বউ এখন ক্যাটারার হয়েছে, খাবার রেডি করছে। দেখি কি খাবার এনেছে আজকে। আজকে হচ্ছে আমাদের কলাটা বেরিয়েছে, ডিম আছে, কলার সাথে ডিম, দেখো কিরম লাগে। দেখি অঙ্কিতা কেরম লাগছে বলো।
কি হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে?
আমাকে করে দেখি।
মামাম মামাম, হিয়া, এই হিয়া হিয়া হিয়া।
ফেলে দিত। হ্যাঁ হ্যাঁ,
এদিকে এদিকে মামাম
তোজো একটু ব্যাগটা নে, আমি আবার নেবো, তুই নেবো, অল্টার করে নেওয়া হবে। আর তোর দিদিকে সবচেয়ে বেশি দিই।
এই
লোকের দিকে দেখে ভাবে যে এত লোক কোথায় এসছি আমরা।
পাখি দেখতে পাচ্ছ তুমি?
ক্যামেরা ক্যামেরা হাই করছে মেয়ে, বলো হাই।
বাবা,
পাখি ডাকো, পাখিকে ডাকো, আহ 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 আহ, ডাকো ডাকো, তুমি ডাকো, তুমি ডাকো। ওই দিকেও চোখ গেছে ওর, দেখ ফোন বাড়িয়ে করবে না অঙ্কিতা, হ্যাঁ ফোন পড়ে গেলে আর তুলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ফটো তুল।
হ্যাঁ সত্যি কথা, এসব কিচ্ছু তখন
কি কি
ফোনটা ওই জন্য বেশি বাড়িয়ে তুলবে না।
ছিল না আমরা যখন আসতাম।
বললাম তো, এগুলো সব নতুন করে সব করেছে।
ডানা ডানা আছে সামনেরটা দেখ না, ডানা মেলে আছে, তোকে দেখাচ্ছে শিল্পী।
বাহ বাহ, Thank you.
দেখতে পোজ দিচ্ছে।
ডানা মনে হচ্ছে আরো বেশি।
ছোট ছোট করছে করে এক জায়গায় জয়েন। উঠছে দেখ, মানে উঠছে।
ওইখানটায় একটা পাখি ছিল, পাখিটা দেখি এই মানে ডানার মধ্যে নো।
ডানার মধ্যে নখ কেন দেখো না, সব ব্লগ হচ্ছে তো।
তুই আমাকে দেখাতে হবে।
বাহ, ওই তো উড়ছে দেখ, উড়ছে দেখ।
চলো
গলি গলি ঘোর ভাই, তোরা সারা জীবন এইভাবেই কাটাবি।
না পড়ে যাবে ওর মতো করে, না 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 পড়ে গেলে রাস্তায় পড়ে যাবে, হাতে মাতে লাগবে, ওকে ধরে থাকতে হবে।
মামা একটু দাঁড়াও তা,
এই ছোট্ট ছোট্ট পায়ে চল।
এটা হাই করে দাও, হাই।
আমরা পেছনের দিকেরটা সামনে চলে এসেছি দেখতে। এগুলো ময়ূরী আছে, ময়ূরী, এগুলো ময়ূরী। পেখম নেই দেখ।
এগুলো মেয়ে, দুটো ফিমেল।
হ্যাঁ, দুটো ফিমেল আছে এখানে।
এইটা মেল আছে, ওইটা ফিমেল আছে। এই ভেতরে ওগুলো কি রে? ছুঁচো দেখ, ওইটুকু ওইটুকু ছুঁচো দেখ, ওইটুকু ওইটুকু।
শরীরটা ভালো নয় ওর, না ওর ফেসটা ভালো করে দেখাবার জন্য। ওই তো আবার ঘুমিয়ে পড়েছে, কাজ নেই নাকি?
Thank you.
হ্যাঁ হ্যাঁ, আরে ডিম পার না দেখি। জলহস্তির খাঁচাতে জলহস্তি নেই।
চল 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 চল, ভিড় ভাই।
ও কি আনন্দ পাচ্ছে।
হ্যাঁ ভালো, বিশেষ করে বাচ্চার জন্যই তো আসা।
যেমন ইয়েটা তুলতে হলো, আমি সঙ্গে সঙ্গে
জলহস্তির খাঁচাতে
ও মা দিয়ে গেল মা উঠো না পড়ে।
হবে।
এই তোজো
কাকে তুমি খোঁজো?
কোথায় তোমায় খোঁজো? মাম্মাম
নেকড়ে ওই তো
মাম্মা মাম্মা ওই যা, ওই তো ওই তো ওই তো।
দেখিস ভাই।
সব ঘুমাচ্ছে এরা।
ভো ভো মামা, ওই তো বা
এই সাদা বাঘ দেখেছিস? এই যে দেখেছো? বাবা এটা আকাট কেন বলি, এটাকে উল্টে ন
अच्छा, हमको सिखा रिया है।
উল্টা ধুলো হয়ে যাবে তো,
বুঝলো
আবার তা পড়তে পারবো না ধুলো হয়ে গেলে। সেই বিখ্যাত জায়গা যেটা আমরা শুনে এসেছি, সেই টানে, হ্যাঁ মানে ওই যাই হোক আমরা শুনে এসেছি।
বিখ্যাত। এইটা দেখো মাম্মা, এটা দেখো।
এই তো ময়ূর,
সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, লোকজন যাচ্ছে, সাইডে দাঁড়াও। তাড়াতাড়ি তোলো, চলে পোস্ট পোস্ট বলছে, পোস্ট চেঞ্জ করে দিচ্ছে।
লাভলি। প্যাক প্যাক সরো সরো অবিদা, অবিদা একটু হাতটা সরা ভাই।
পালাবে না ওরম ঠুকলি।
অভিটা ঢ্যামনা আছে।
কি সুন্দর উঠেছে। ও দারুণ এসে ভাই, ওইটা দিস। চল ভেতর দিয়ে ঢুকবো। কি হলো, চলো ভেতরে ঢুকি।
আমরা ভুলভাল ঘুরছি, ওখান দিয়ে আসলাম আবার এটা ঢোকার জন্য, ঘোরার জন্য।
আরে ওটা
তখন বলতে বলতে বলা হলো না, এই সেই বিখ্যাত জায়গা, মানে এটা শুনে বিশেষ করে আসা, মানে টানেলের মধ্যে দিয়ে মানুষ যাবে আর আশেপাশে পাখিরা থাকবে, এই কনসেপ্টটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে।
আমি আসবো না, বেশি যাবো না।
এই যে দেখুন চারিদিকে মানে এমনভাবে করা হয়েছে যেন মনে হচ্ছে আমরা খাঁচার মধ্যে রয়েছি আর পাখিরা চারিপাশে রয়েছে। ভীষণই ভালো লাগছে জিনিসটা দেখতে।
মাম্মাম ফুল জোস।
হ্যাঁ
গরম হচ্ছে।
ও ভাইদের দাদাদের কাছে যাচ্ছে দৌড়ে দৌড়ে। ননি বাবালি,
সব দিকে দিয়ে একটু
ওই বিট্টুর কোলে, এই ভাইয়ের কোলে। বাদুর দেখেছো কত? এরম বাদুর কিন্তু আমি কোনোদিনও দেখিনি।
জিরাফে এত ভিড় কেন রে? এই মুখ তোল।
অনেকটা ক্লোজে দেখেছি।
এই
এই তো এই তো এই তো।
তোল ভালো করে তোল।
এই তো রে।
হুম,
ভয় পাচ্ছ?
ভয় পাচ্ছে।
এই আমার ক্যামেরা কিন্তু
এমা এমা, কি হয়েছে?
খারাপ নয় দেখ। হ্যালো, কি হলো?
ভয় পাচ্ছে।
চলো চলো।
এ ভিটু ভিটু, ভয়, ওমা ভয় ভয়।
এই দেখো,
চলো অন্যদিকে চলে যাও।
ভয়, ও বলছে ভয়। আসলে অনেকটা ক্লোজে চলে এসছে তো ওই জন্য।
তোর কি ভিডিওতে ছিল?
পিছনে চলে যাচ্ছে, থালা চাইছি পিছিয়ে যাচ্ছে।
জুতো উচ্চ থালার মধ্যে খাবে, জুতো নোংরা আছে।
দাও তুমি দাও, থালা দাও, খাবারগুলো যখন দেবে।
তোজো শুয়ে পড়েছে, আমাদের মাম্মাম খেলছে।
তুই ওখানে ঘুমিয়ে পর, যাওয়ার সময় ডেকে নিয়ে চলে যাবো।
আমি এই বসলাম, বসা খাইনি।
এবার লাগছে দেখ,
ফটোটা আমাকে দিস.
এরম ছিল দেখ,
বাবু তোর বাবা ভিডিও করতে বলেছে
হ্যাঁ থাক, নেট খরচা করতে হবে না, ভিডিও করতে এখনো হবে না, না বাফারিং হচ্ছে।
এরম ছিল দেখ, এরম ছিল।
আরে পুরো খাবারের ভিডিও তুলবি?
পুরো খাবারের ভিডিও খাবে যখন তুলবে।
হ্যাঁ তুলবে না, সব তুলবে।
বাবা আমায় চাটতে দিবি না।
কেন?
সবার চারটে চারটে করে।
তোমার জুতোটা এদিকে আরো টেনে আনো, লোক পাড়ি দিয়ে ওপারে চলে যাবে।
আমি জুতো দুটো খুলে দেবে নাকি?
হ্যাঁ দাও তো,
টাইট করলে হয়, ওর জুতো ইয়ে করছে, পাটা একটু লাগছে।
মাকে আগে তিনটে দিই, তারপরে তুমি খেতে পারলে দেবো মা।
আমায় দুটো দিবি। হ্যাঁ খেতে পারলে ভালো।
ভাই কি রে এখানটা অসমন্তল জায়গা না, এক্ষুনি গড়িয়ে চলে যাচ্ছিলাম আমি।
এখন বাজে 2:30 আর এখন আমরা সবাই লাঞ্চ করছি। লাঞ্চ সব যে যার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। ডাল পুরি আর ডাল পুরি তরকারি মানে কিনে নিয়ে আসা হয়েছে, আমরা বাড়িতে বানাইনি। আর এখানকার খাওয়া দাওয়ার একদমই ভালো নয়, আর আবার এক্সপেন্সিভ খাবার তুলনায়, তো সেই জন্য সবাই কিন্তু খাবার ক্যারি করেই নিয়ে আসে।
নাও খাওয়াও হয়ে গেল, মাম্মামের খাওয়াও হয়ে গেছে। এবার ডাইপার চেঞ্জ হচ্ছে। ডাইপার চেঞ্জের প্রসেসিংটা খুব সুন্দর, গাঁট করে। হ্যাঁ আমার ননদ কি লজ্জা নেই নাকি?
এ বাবা দেখ কি পড়েছি দেখ আমি।
হ্যাঁ, লজ্জা লজ্জা নেই নাকি?
লজ্জা টজ্জা নেই নাকি আমার? হ্যাঁ খোলো, খুলে দেবে তো, দাঁড়াও না, প্যান্টুটা পরে নাও। আমার দাদা দিদা, আমার ঠাম্মা মিলে, আম্মা আর দিদা মিলে পড়াচ্ছে। ডাইপারটা ফেলে দাও বিট্টু, বিট্টু
কই কি আমার নিয়ে গেল না, হিট বেশি কাউন্টার তো দিতে পারত।
ডাইপারটা বাস কিছু নেই।
সামনে পিছনে তুলে দিয়ে আর সামনে
ওই উড়ান কেন?
রাজুরা ফেলা
তুমি কি খাচ্ছ?
লেবু হাত ধোয়াতে হবে,
ঘুম পেয়ে গেল।
সেই দেখো
গায়ে শ্যাওলা হয়ে গেছে।
পুরোনো মালগুলো, মালগুলো পুরোনো হলো না, খেয়ালা পড়ে যাবে।
সজারু,
ওই জন্য
আমি ওর কথা
কাঁটার সাইজগুলো দেখিস, ওই জন্য এগুলোকে এত মানে ডেডলিয়েস্ট হয়।
এখানে কি দুটো আছে?
এখানে অনেক আছে, 1 2 3 4 5 6 7 8টা মতন আছে।
অনেকগুলো আছে, কতগুলো আছে অনেক তো ধারণা আছে। এরা এটাই কিছু নেই, লাইট অফ।
কই কেউ কিছু নেই, সেই উপরে বোধ হয় ছোট বাঁদর।
কই ছোট বাঁদর?
আরে ওই তো উপরে।
ও এরা রাত্রিবেলা রে।
কাকে প্যাঙ্গোলিন নেই, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
আরে বেঙ্গলি আরে এইগুলো স্কেল গুলো মানে ওষুধের জন্য ওষুধের জন্য কাজে লাগে বলে
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ভেতরে আছে, ভেতরে আছে, দেখা যাবে না। ওই দেখো ওরা রাত্রিবেলার পাখি, বুঝেছো?
প্যাঙ্গোলিনের গায়ের স্কিনটা ওষুধের জন্য কাজে লাগে।
রাত্রিবেলার।
চলো আমরা ওদিকটা হেঁটে হেঁটে যাই এবারে।
এখন সব প্রচন্ড ক্লান্ত হয়ে যে বসে পড়েছে।
দিদিকে স্কুল চালানো শেখানোর পর দিদি এরকম গাড়ি চালাবে।
এই যে মা ওইদিকে বসে আছে, এদিকে মামনি।
যাও যাও ভিতরে যাও।
এখনো ক্যাঙ্গারু দেখা হয়নি, ভল্লুক দেখা হয়নি, সাপ দেখা হয়নি। এই যে এর চোখে ঘুম। এই যে সব বসে পড়েছে ল্যাথখোরগুলো, ল্যাথখোরগুলো ল্যাথ খাচ্ছে বসে বসে। এই যে তিন পিস, এই যে ল্যাথখোর, ল্যাথখোরগুলো ল্যাথ খাচ্ছে। ওমা,
ঘুমিয়ে পড়ছে তার দোষ নেই, মা বলেছে এইটা করিস না।
কেন তুমি ঘুমাচ্ছ কেন? চিড়িয়াখানা এসে মানুষকে ঘুমায়, পশু দেখে।
হাওয়া ঘরে হয়নি, পাকা হয়নি, খালি ইলেকট্রিকের গুলগুলো এমনি।
হ্যাঁ,
কি ভালো লাগছে।
ওইদিকে যাও। এই ল্যাথখোর, ল্যাথখোর,
না লাত কর না, লাত কর।
লাতখোর। এই যে আমার মেয়ে সবসময় একদম এনার্জেটিক, ওর কোনো এনার্জি লস হয় না।
ও কাজ নিয়ে ব্যস্ত, গাড়ি বুক করছি, চলো আর ভালো লাগছে না।
ও কালকে কি আর আসবো?
জুতা খুলে ফেলে দিয়েছে।
অসাধারণ।
কি সুন্দর আওয়াজ করলো বলো।
হ্যাঁ, আমি আওয়াজটা শুনেই ভিডিওটা করতে এসেছি।
হ্যাঁ আবার কোন আওয়াজ?
হ্যাঁ,
যখন করলো আমি ডাক, আমি ভিডিওটা অন করেছি, দেখি বন্ধ করে দিল।
এই এই
এই দারুণ সুন্দর,
বেঞ্চটা কত সুন্দর। হ্যাঁ,
দারুণ। চলো।
চলো, মন খারাপ হয়ে যাচ্ছে সব আমার পশু পাখিদের ফেলে রেখে চলে যাচ্ছে।
আমি তো এখানে এসেছি প্রায় 10 থেকে 12 বছর পর।
আর প্রত্যেকটা জিনিস কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, একদমই চিনতে পারছিলাম না, অনেক একদম পুরো হারিয়ে গেছিলাম। আমরা শেষ থেকে শুরু করেছি, সবাই কিন্তু হাতি ফাতিগুলো লাস্টের দিকে দেখে, কিন্তু আমরা প্রথমের দিকে দেখে ফেলেছি। আর এত ঘুরেছি, প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি। এখন 4:30 বাজে, দেখতে দেখতে এখনও অনেক কিছুই দেখা হয়নি কিন্তু। আর সবথেকে বড় কথা কিন্তু মাম্মা ভীষণ মজা করেছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। তো যাই হোক, ওর জন্যই আসা আর কি। আর ভিডিওটা এখানে শেষ করছি, কিন্তু অনেক বড় হয়ে গেল ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। যাই আমরা বাড়ি যাই, আর আপনারাও ভালো থাকুন। টাটা, ধন্যবাদ।